হ্যালো বন্ধুরা, দেখো আজকে সকাল থেকে আমি একটাও ভিডিও দিতে পারিনি, দিইনি, ভালোও লাগছিল না, সময়ও পাইনি। আর কালকে লাস্ট কিং ভাই লাইফস্টাইলের ওই ভাইটির ওই নিউজটা জানানোর পরে আমি আর কোনো ভিডিও করিনি। ভেবেছিলাম একটা দেওর বৌদি রিলেটেড ভিডিও আমি আনবো তোমাদের জন্য, তোমাদেরকে সেরকম বলেছিলামও, কিন্তু ওই নিউজটা চলে আসার পরে আমি আর মানে ওই আর অন্য কোনো ভিডিও করবো সেরকম মেন্টাল কন্ডিশন ছিল না, ভালো লাগছিল না, এই জন্য করিনি। তারপরে রাত্রিবেলা একটা অন্যরকম খবর আসে, সকাল থেকে আমি সেই দিকে খুব ব্যস্ত ছিলাম। আমার জেঠু একটু অসুস্থ হয়ে পড়ে, তোমরা তো জানোই যে মাঝে মাঝে আমার জেঠু অসুস্থ হয়ে যায়, অনেকটা বয়স হয়ে গেছে এইট্টি প্লাস, তো সেই কারণে একটু দৌড়াদৌড়ি করতে হচ্ছিলো। সকালে বেরিয়ে গেছি, দেড়টা নাগাদ এসছি। তারপরে এখন একটু তোমাদের সঙ্গে আপডেট দিতে আসলাম, কারণ তোমরা অনেক কমেন্টস করেছো, দুদিন ধরেই ভাবছিলাম ভিডিও দেবো, দিতে পারছিলাম না। আর তারপর এরপরে আমার একটা রন পৃথিকে নিয়ে একটা ভিডিও আসবে, ব্যাস এই দুটো ভিডিও, আজকে আর কোনো ভিডিও আমি করতে পারবো না। আর ভিডিওর লেন্থ তো আজকে ছোটোই করবো আমি, কারণ আমাকে আবার একটু বেরোতে হবে, জেঠুকে দেখতে যেতে হবে সেই কারণে। তো চলো ভিডিও শুরু করব। বৌদিকে নিয়ে তোমাদের অনেক দুদিন ধরে আমি ভিডিও দিই না, তোমরা অনেকেই বলছো দিদি বৌদি বৌদির পার্ট কি ভুলে গেলে, বৌদিকে নিয়ে কি আর ভিডিও করবে না? বৌদির পার্ট এখনো ভুলিনি গো, আর এত তাড়াতাড়ি ভোলা যাবে না, কারণ এখনো তো আমার ওই মারণ অস্ত্র আমি এখনো তোমাদের সামনে তুলেই ধরিনি, এখনো দিইনি, কারণ ওখানে কিছু রেস্ট্রিকশান আছে। এখন আপাতত এই মুহূর্তে আমি ওই কথাটা এখানে তুলতে পারবো না, পারমিশন নেই। পারমিশন পাওয়ার পর সেটা তো আগে বলতে হবে না, সে এখান থেকে বেরোই কি করে, ইনকমপ্লিট করে অনেকটাই কমপ্লিট করে এসেছি প্রায় শেষের পর্যায়ে, তারপরেও তারপরেও ইনকমপ্লিট করে তো বেরোতে পারি না। আর এই যে বৌদি, হ্যাঁ তোমাকেই বলছি, যতই তুমি বলো না কেন তোমার জ্বর হয়েছে, তোমার নাক দিয়ে রক্ত বেরোচ্ছে, তোমার এই তোমার সেই, দেখো তোমাকে ভুলে গেছি এটা কিন্তু ভেবো না। যখনই দেখবো তুমি বেগরবাই করছো তখনই কিন্তু গাপচে ধরবো, তোমাকে কিন্তু ভুলিনি, তোমাকে শুধু একটুখানি সুযোগ দিচ্ছি, একটুখানি ছাড় দিচ্ছি, দেখি তুমি অ্যাকচুয়ালি কতদূর যেতে পারো, কি করতে পারো, এই জন্য একটু ছেড়ে দিলাম যে তুমি কি আসলেই ঠিক হয়েছো, সোজা রাস্তায় এসছো, নাকি সুযোগ পেলেই তুমি আবার ঠিক উল্টো পথটা ধরবে, এই জন্য তোমাকে একটু ছাড়ছি, বুঝতে পেরেছো? এটা হচ্ছে একটা ট্রিক্স, ওটা আবার তোমার খোপড়িতে ঢুকবে না, কারণ তোমাদের খোপড়ি তো ক্রিমিনাল, ব্রন ক্রিমিনালের, তাই না? এই জন্য যাই হোক চলো বন্ধুরা ভিডিও তো শুরু করবো, তার আগে একটু ইন্ট্রোটা দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। গলার জোর খুব কমে গেছে, কারণ সত্যি খুব টায়ার্ড, মানে একের পর এক এমন নিউজ আসছে। কালকে ওই ভাইটার কথা শোনার পর প্রচণ্ড মানে ভেতর থেকে খুব মানে খারাপ লাগছে, ভেঙে গেছি। তারপরে জেঠুর শরীরটাও খারাপ, ভালো লাগছে না। তারপরে এত মানে দৌড়াদৌড়িতে আরও যেন শরীরটা খারাপ হয়ে গেছে, বুঝতে পেরেছি, মেন্টাল প্রেশার, ফিজিক্যাল প্রেশার, এই কারণে। যাই হোক আজকে রাতে ডাক্তার দেখার পরে বলে দিক জেঠু কেমন কি থাকে, কি কন্ডিশনে থাকে, তারপরে I think কালকে থেকে আমি ঠিকঠাক ভিডিও দিতে পারবো, জেঠু যদি একটু স্টেবল কন্ডিশনে থাকে তাহলে দিতে পারবো। তো যাই হোক চলো তাহলে আসল কথা শুরু করা যাক। বৌদি, তাই না? বৌদি কালকে হঠাৎ করে আবার ভিডিও দেয়নি, একটা কমিউনিটি পোস্ট দিয়েছে। সেই পোস্টে কি লিখেছে যে তার খুব জ্বর এসেছেন, সেই জন্য সে ভিডিও দিতে পারছে না। তার আগে লাস্ট দুটো ভিডিও দিয়েছে পরপর দুদিন, দুদিন ভিডিওর আগেও আবার একটা দিন দুদিন ভিডিও আর কি দেয়নি। এরকম করেই চলছে বৌদির লাইফস্টাইল, এখন এমনিভাবেই চলছে। তো ওই লাস্ট দুটো ভিডিও আমি দেখিও নি, দেখার ইচ্ছেও আমার হয়নি। তোমরাই কমেন্টস করেছো, তোমরাই কেউ কেউ ফোন করে জানিয়েছো ওই ভিডিওর মধ্যে কি আছে। আমি সত্যি দেখিনি এখনো পর্যন্ত, কারণ দেখার কোনো ইচ্ছেই আমার হয়নি। এর ভিডিও মানে বেকার, এখন ভিডিও করে পুরো বেকার। আর তো যে কথাটা তোমাদেরকে জানাতে চাই সেটা হলো, এই যে বৌদি জ্বর হয়েছে বলে কালকে একটা কমিউনিটি দিল, বৌদির ভিডিও আসছে না, দিতে পারবে না। ও বৌদি, বৌদি দেখো ভিউয়ার্সরা না হয় জানে না, জানে না বলেই আমাকে প্রশ্ন করে, মানে কমেন্টস করে, যাতে আমি তাদেরকে কোনো ইনফরমেশন দিই। তা বলি কি বৌদি, ভিউয়ার্সরা জানে না, বাট তুমি তো জানো, আমি কি বলে দেবো সেটা? বৌদি অ্যাকচুয়ালি কি তোমার জ্বর হয়েছে নাকি বৌদি মানে ওই উপর মহলের চাপে ভিডিও দিতে পারছো না, মানে মেন্টাল স্ট্রেস, প্রচুর স্ট্রেস পড়ে যাচ্ছে দেওর বৌদির, কি বলবো এখন? যদি তোমরা জিজ্ঞেস করো দিদি প্লিজ বলো কোন চাপে, কোন মহলের চাপে, না গো এই মুহূর্তে বলতে পারবো না, এটার জন্য তোমাদেরকে ওয়েট করতেই হবে, আমার কিচ্ছু করার নেই, সময় আসলে আমি সবটা এখানে তুলে ধরবো। কিন্তু বৌদির কোনো জ্বর ফর কিচ্ছু হয়নি, কারণ বৌদির লাস্ট ভিডিও মানে কালকে কমিউনিটি দিয়েছে, কালকে বৌদি ভিডিও দেয়নি, আজকে হয়তো দেবে। তার আগের দিন বৌদির যে ভিডিও দেখেছো সেখানে কোথাও গিয়ে মনে হচ্ছে বৌদির হুট করে জ্বর চলে আসার মতো। হ্যাঁ জ্বর এমন একটা জিনিস চলে আসতেই পারে, তবে আমার কথা সপ্তাহে কবার বৌদির জ্বর আসে। এই তো দুদিন আগে বৌদির জ্বর বললো না, খুব জ্বর, অসুস্থ, ডাক্তার দেখাতে যাচ্ছি, এরকম একটা কমিউনিটি দিয়েছিল না? তার কদিন আগে আবার কি কমিউনিটি দিয়েছিল যে ফোন ফোনটা আপডেট দেওয়ার পরে হ্যাং করছে। মানে যখনই আমি দেখতে পাচ্ছি বৌদি ভিডিও দিতে পারছে না, তখনই বৌদি কোনো না কোনো রিজনকে এখানে ক্রিয়েট করে দেখাচ্ছে। কেন? কে চেয়েছে তোমাদের কমিউনিটি, কে জানতে চেয়েছে? ও তোমাদের ভালোবাসার মানুষের তো আবার অভাব নেই, প্রচুর ভালোবাসার মানুষ, তাই না? এখন বৌদি হাতে ভাতে দুদিকেই মরেছে, বুঝতে পেরেছো? এমনিতে তো প্রেস্টিজ বলে কিছু নেই, তারপরে একটা অপর মহলের সাংঘাতিক প্রেশার রয়েছে দেওর বৌদির ওপরে, বুঝতে পেরেছো? তারপরে আবার সোশ্যাল যে প্রেস্টিজটা এখানে ছিল, যেটা তৈরি করেছিল ডুপ্লিকেট ভাবে, ডুপ্লিকেট ভাবে মানুষকে বোকা বানিয়ে, সেটা তো পুরো ঘেটে ঘ হয়ে একদম একদম গেছে, ওখান থেকে নর্দমায় পড়ে গেছে দেওর বৌদি। তারপরে কন্টেন্টই নেই, দেখতে পেয়েছো তো বৌদির কন্টেন্টের ঠেলা, একটা কথাকে চার পাঁচবার নাকি রিপিট করে। আমি তো এর আগে যখন দেখেছি তখন বলেছি একই কথা রিপিটেডলি বলে যাচ্ছে, আমাকে আবার ফোন করে বলেছে ও দিদি দেখো না ভিডিওর মধ্যে এক কড়াইয়ের কথা কতবার বললো। তো এটাই তো বলবে, একটা উনিশ মিনিট আঠেরো মিনিট কুড়ি মিনিটের ভিডিও যদি করতে হয় কি করবে, আছেটা কি ভিডিওর মধ্যে? কিছুই তো নেই, কিছুই তো নেই বৌদির ভিডিওর মধ্যে, তাই না? তাহলে বৌদি কি করবে, ভিডিওটাকে তো বড় করতে হবে, সেই জন্য একটা কথাকে রিপিট করে। যাই হোক বৌদি তুমি নাকি বলেছো একটা কি কড়াইতে খুব ভালো কি রান্না করেছিল, চিকেন না, চিকেন রান্না ফান্না করেছে। দেখো আমি ভিডিও দেখিনি তো তোমার, এই জন্য যে শুনেছি তার উপরেই বলছি যে চিকেন রান্না করেছে, কড়াইটা খুব ভালো, বাবাকে বলবে বাবা এরকম একটা কড়াই কিনো। বলি কি বৌদি ওই রকম কড়াই না আমাদের সবার বাড়িতে আছে। বলি কি বৌদি ওই কড়াইটার মধ্যে কি আশ্চর্য কি আছে গো, মানে ওই আলাদিনের আশ্চর্য প্রদীপ শুনেছি, এটা কি দেওয়ার বৌদির আশ্চর্য কড়াই? এটা কি দেওয়ার বৌদির আশ্চর্য কড়াই? তোমরা বলো একটা সিলভারের কড়াই, ওই কড়াইটা তো আমাদের সবার ঘরে আছে, আমার ঘরে নতুন অনেকগুলো কেনা আছে, দু তিনটে কেনা আছে। ও বৌদি দেখাবো তোমাকে, এখানে দেখাবো? এর মধ্যে আলাদা কি আছে? জাদু আছে, জাদু, হ্যাঁ কই মিল গায়ের জাদু আছে ওই কড়াইটার মধ্যে, বুঝতে পেরেছো? এত ভালো কড়াইটা, এত ভালো রান্না হয় নাকি। তারপরে কি রান্না করেছিল জানি, চিকেন, চিকেনটা খুব টেস্ট হয়েছিল। তোমার রান্নার হাত এমনিতেই লাজবাব, তোমার রান্নার হাত এত ভালো বলে পৃথিবীর সব রেস্টুরেন্ট তোমার কাছে ফেল, বুঝতে পেরেছো? আবার বৌদি কিন্তু নাকি আবার ফোড়ন কেটেছে, বৌদি নাকি আবার ফোড়ন কেটেছিল লাস্ট ভিডিওতে, যে দেখবে এখন অনেক শেফ যারা কিনা ইউটিউবে ভিডিও দেয় ছেলে, তারা রান্না বান্না করে। কে বলেছে ছেলেরা শুধুমাত্র মানে বাইরের কাজকর্মই করবে, রান্না করবে না? আরে বাবা কে বলেছে? মানে সবই তো তুমি বলো, কোথায় লেখা আছে? আমরা কেউ বলেছি? তাই বলে এই নয় বৌদি যে স্বামী নামক মানুষটি চাকর হয়ে যাবে, মানে দেওর কেন চাকর হবে, এটাতে আমাদের আপত্তি। স্বামী কখনোই কিছু করবে না এটা কখনো বলিনি। ছ মাস ন মাসে আমাদের ঘরের স্বামীও কখনো সখনো একটু এক্সপেরিমেন্ট করার জন্য একটু রান্না বান্না করে, চেষ্টা করে কোনো একটা ডিশ, তবে তার জন্য সব গুছিয়ে দিই, সব গুছিয়ে দিয়ে ওই একটা ডিশ রান্না করতে গিয়ে পুরো রান্নাঘর ঘেটে দেয়। এই জন্য বলি না বাবা দরকার নেই, বসে থাকো, পরে খাওয়াবো, বুঝতে পেরেছো বৌদি? না তোমার তো আবার দেওয়ারটি সব দিকে এক্সপার্ট, সব দিকে, কারণ বউ মারণ রোগের সঙ্গে ফাইট করছিল কি না, দেখতে পেয়েছো তো কিংবাই লাইফস্টাইলের ভাইটি, দেখেছো তো মারণ রোগ কাকে বলে জানো তো? খিল্লি করতে গিয়ে নিজেই খিল্লি হয়ে গেছো। এরকম কোনো কিছু নিজের জীবনে ডেকে নিয়ে এসো না। আমি সবসময় বলি পরম শত্রুরও যেন এরকম কোনো রোগ না হয়, এরকম কোনো কিছু নিজের জীবনে ডেকে নিয়ে এসো না চেয়ে চেয়ে। যাদের ঘরে আছে না তারা বোঝে এটা কি জ্বালা। তাই ওটা নিয়ে তোমরা ছেলে খেলা করেছো না, মানুষকে বোকা বানিয়েছো শুধু পয়সার জন্য। এত লোভ কেন তোমাদের? তোমাদের নাকি, তোমার নাকি লোভই নেই, কোনোদিনও কারো কাছ থেকে কিছুই নেওনি, অথচ দেখি তুমি পৃথিবীর শ্রেষ্ঠ লোভী, বুঝতে পেরেছো? পৃথিবীর শ্রেষ্ঠ লোভী। তোমার মানে পয়সায় লোভ আছে, তোমার লাক্সারিয়াস লাইফে লোভ আছে, তোমার আবার ছেলেতে লোভ আছে, মানে নতুন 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 ছেলেতে লোভ আছে। তোমার তো বাবা দেখি আমি সব কিছুতেই লোভ আছে, সব কিছুতে, সব খারাপ জিনিসগুলোই তোমার মধ্যে আমি দেখেছি, সব খারাপ জিনিসগুলোই তোমার মধ্যে কুড়ে কুড়ে একদম ভরে আছে, বুঝতে পেরেছো তো? আবার লোভ নেই। তা আমি বলি কি, ছেলেরা রান্না করবে এটা কোথাও মানে নিষিদ্ধ নেই, বুঝতে পেরেছো তো? হ্যাঁ, ম্যাক্সিমাম রেস্টুরেন্টের ম্যাক্সিমাম কি মানে রেস্টুরেন্টের শেফ কিন্তু ছেলেরাই হয়। ছেলেরা রান্না করতে পারে না কেউ বলেনি, কেউ বলেনি ছেলেরা রান্না করলে তারা খারাপ হয়ে যায়। বউ অসুস্থ থাকলে বা পরিস্থিতিতে সেরকম পড়লে ছেলেরা রান্না করে। তবে আমরা কি বলতে চেয়েছিলাম বলো তো, যার যেটা শোভা পায়। দেখো একটা মেয়ে যদি ওয়ার্কিং লেডি হয়, সে চাকরিও করে আবার কিন্তু ঘরও সামলায়, কারণ তার কাছে সেটা শোভা পায়। কিন্তু একটা পুরুষ দেখো, হয়তো তার স্ত্রীও চাকরি করছে, সেও চাকরি করছে, কিন্তু পুরুষটি কি করে, সে বাইরেই কাজ করে, ঘরের যেটুকু দরকার, যেটুকু ধরো বাজার করা, গ্রসারির জিনিসপত্র আনা, এইগুলো তাদের। এগুলো আবার মেয়েরাও করে, অনেক মেয়েরা করে না, বাড়িতে করার মতো কেউ না থাকলে বা প্রয়োজন পড়লে করতে হয়, কিন্তু যেটা যাকে মানায় আর কি। ছেলেদের জন্য যে কাজটা, মেয়েদের জন্য যে কাজটা, তাহলে আর ছেলে মেয়ে হলো কেন, তাই না? তো এটাই ঘর কন্যার কাজটা না একটা মেয়েকেই মানায়। বিশেষ করে আমরা যারা হাউস ওয়াইফ, আমরাই তো আমাদের ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো, রান্না বান্না করবো, তাই না? হ্যাঁ, এবার যদি অসুস্থ থাকে ঘরের মানুষটি, ওয়াইফ, তখন সেক্ষেত্রে দু একটা দিন বা যে যে কটা দিন প্রয়োজন করে না, এরকম অনেক মানুষ আছে, অনেক মহিলা আছে যাদের যারা কিনা ছ মাস বছরখানেক ধরেও অসুস্থ থাকে, তাদের হাজব্যান্ড হয়তো কন্টিনিউ না করলেও অনেকটাই হেল্প করে। কিন্তু বলি কি বৌদি, তোমার তো কোনোটাই হয়নি, তোমার তো নিরোগ ড্রামাটিক রোগ হয়েছে, নিরোগ ড্রামাটিক মারণ রোগ হয়েছে, বুঝতে পেরেছো? মানে পয়সার লোভে, পয়সার লোভে একটা মারণ রোগ হয়েছে তোমার। তা বলি কি বৌদি, তাও তুমি কেন দেওরটিকে চাকরের মতো খাটালে? আমি আমরা শুধু এই প্রশ্নটাই করেছি। তোমার কাছ থেকে এত জ্ঞান কে জানতে চায় গো? এই যে তোমার যে জ্ঞান না, এই জ্ঞান আমরা পুঁতে রেখে এসেছি মাটির তলায়, বুঝতে পেরেছো? এই জ্ঞান তুমি এখন তুলে তুলে এনে দিচ্ছ, এই জন্য একটা জ্ঞান ঢোপে টিকছে না। আবার কি বলছো, ডান দিকে নাক দিয়ে তোমার ব্লাড আসছে কয়েকদিন ধরে, তোমাদেরকে বলিনি বাবা, তোমরা আবার বলনি, কোনো সুযোগই তো ছাড়ো না, এটা বলনি। ও বৌদি আবার গেম খেলতে বসেছো? বৌদি গো গেম খেলতে চেও না, দেখেছো, ভেবেছো কি দুদিন আমি ডুব দিয়েছি আমি তোমায় ধরবো না, সেটা ভেবেছো? আর না গো বৌদি, আমি সব ধরি। বলি বৌদি, ওই যে ব্লার করে দিয়ে যে রিপোর্টসগুলো তোমার দেওয়ার, এই যে পিক তুলছিল, একটা মেডিসিন আনতে হবে, তা বলি বৌদি মেডিসিনটা কি আর প্রয়োজন ছিল না? মানে সে কোন যুগে খেয়েছিলে মেডিসিনটা? মানে ওই চেন্নাইতে বসে খেয়েছিলে, আর ব্লাড ফ্লাড আসেনি তার মানে, তাই না? তাহলে মানুষকে বোকা বানিয়েছে কেন? এ আমরা ধরেছি চেপে, তাই জন্য তুমি বোকা বানাতে পারোনি এক দেড় মাস ধরে, তার আগে পর্যন্ত বোকা বানিয়েছিলে কেন? তা বলি কি বৌদি, নাক দিয়ে রক্ত পড়ছিল সেই মেডিসিন ছিল? আমি তো দেখেছি তোমার চোখ দিয়ে ব্লাড বেরিয়েছে। বৌদি এখানেও কিছু মিললো না। আর ওই রিপোর্টস ব্লার করলে কেন? আরে বাবা, রোগ হলে তার রিপোর্টস থাকবে, নাম থাকবে, ডাক্তার ডক্টরের নাম থাকবে, প্রেসক্রিপশন থাকবে, এটা ব্লার করার কি আছে? পৃথিবীর সব মানুষের রোগ হয়, রোগটাই এখন মানুষের, মানে এখনকার দিনে মানুষের বেঁচে থাকতে গেলে সকালবেলা ঘুম থেকে উঠে আগে মেডিসিন নিতে হয়, বিশেষ করে গ্যাসের ওষুধটা নিতেই হয়। এখন প্রত্যেকটা মানুষ মেডিসিনের ওপরেই বেশি ডিপেন্ডেবল, কারণ আমরা যে সমস্ত মানে জিনিসপত্র খাই, যে সমস্ত ভেজিটেবলস, যে সমস্ত মাছ মাংস যা খাই, সব কিছুর মধ্যে আমরা জানি কি কি ধরনের রাসায়নিক ইউজ করা হয়, কতটা ওটা খেলে আমাদের পক্ষে কতটা এফেক্টেবল, তাই না? একটা ব্যাড এফেক্ট আসে, তারপরে পলিউশন, এগুলো আমরা জানি, তাই না? কিন্তু বলি কি বৌদি, তো ব্লার করার কি ছিল? মানে অত দূর থেকে তো এমনিও স্পষ্ট হতো না, তাও ব্লার করলে। তা বলি কি বৌদি, ওটাকে সত্যি সত্যি কি ওটা মেডিকেল রিপোর্ট ছিল, মানে ব্লার করে দিয়েছিল তো তাই বলছি, নাকি নাকি পিকটা তুলেছিল অন্য কোথাও প্রমাণ দেখাতে হচ্ছে বৌদি? ও বৌদি, বৌদি বলে কি বৌদি, ভিউয়ার্স তো না হয় জানে না, তুমি তোমার দেওয়া সবই তো জানো, আমিও অনেক কিছু জানি, এই জন্য বললাম। তা বলি কি সত্যি সত্যি কি বৌদি ওটা ছিল, মানে রিপোর্টস রিপোর্টস ছিল ছিল না? না আচ্ছা, কারণ চোখ থেকে রক্ত বেরিয়েছে আর এখন নাক দিয়ে রক্ত বেরোচ্ছে। তা বলি কি বৌদি একটু ঠান্ডা খাও, ভালো করে ঠান্ডা জাতীয় জিনিস খাও। এমনিতেও এই যে সিজন চেঞ্জ হচ্ছে না, প্রত্যেকটা ঘরে সবাই অসুস্থ জানো তো, প্রত্যেকেরই জ্বর সর্দি কাশি, ঠান্ডা লাগার কাশি তো যাচ্ছে না কোভিডের পর থেকে, তাই না? আর এই সময়টা শরীরটা কষে যাচ্ছে, একটুখানি বেশি করে ইলেকট্রলের জল খাও, স্যালাইন জল খাও, তারপরে একটু ডাব। ও না, তুমি তো আবার খুব হেলথ কনসিয়াস, বাবা কাকে জ্ঞান দিচ্ছি তুই, থুড়ি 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 বৌদি রিটার্ন রিটার্ন সব রিটার্ন করে নিলাম, বুঝতে পেরেছো? তোমার মতো জ্ঞান আছে নাকি? এত জ্ঞানদা দেবী তুমি। তা বলি কি বৌদি, ওই যে জ্ঞানদা দেবী হয়ে নাকি তুমি কি আদা আর কি রসুন, রসুন না আদা রসুন পেস্ট করে নাকি ওই ফ্রিজের মধ্যে ওই ট্রেতে বরফ যে রাখে, আইস আইস ট্রে ট্রের মধ্যে তুমি কিউব করে করে রেখেছো, এইভাবে নাকি স্টোর করা যায়? ও বৌদি আমি জানি ট্রেটা বরফ, বরফটা মানে জলটা সোপ করে ওটা বরফ হয়, সেই বরফটা কাজে লাগে। ফ্রিজটা আমাদের ভীষণ এসেনশিয়াল, ওখানে আমরা অনেক কিছু রাখতে পারি স্টোর করে, মানে অনেক দিন পর্যন্ত সংরক্ষিত রাখতে পারি। তা বলি কি বৌদি, এই যে তুমি আদা আর রসুন পেস্ট করে তুমি যে এই যে আদা রসুন কিউব, বন্ধুরা আদা রসুন জিঞ্জার, জিঞ্জার কিউব, আচ্ছা জিঞ্জার কিউব করেছে বৌদি। তা বলি কি বৌদি, ওটার মধ্যে তো জল থাকবে, হুম মশলা তো এতটা জল থাকলে এবার যখন ওই ওটা কিউব, ওটাকে তোমার বাটিতে রাখতে হবে, নামিয়ে আধ ঘন্টা রেখে দিতে হবে, ওটা নর্মাল টেম্পারেচারে আসবে, তারপরে গিয়ে কড়াইতে দিলে ছিটবে পটাশ পটাশ পটাশ। বাবা জ্ঞানদা দেবী বৌদি এটুকু কি বোঝো না, ওটার মধ্যে জল বেশি হয়ে যাবে, মশলা কম জল বেশি হয়ে যাবে। ওরে বাবা জ্ঞানদা দেবী, ওটা খেলে না আরো বেশি হেলথের ক্ষতি হবে, বুঝতে পেরেছো জ্ঞানদা দেবী? ওটা খেলে আরো বেশি হেলথের ক্ষতি হবে। ওটা মাছ না, ওটা মাছ না যে ফ্রিজের মধ্যে স্টোর করে রাখলাম ডিপের মধ্যে, তারপরে নর্মাল টেম্পারেচারে রেখে বা গরম জলের মধ্যে ওটাকে একটুখানি চুবিয়ে ওটাকে নর্মাল করে তারপর ভালো করে ধুয়ে তারপর ভেজে তারপরে রান্না হলো। ওটা মশলা ডাইরেক্ট মিক্সড হবে সবজির মধ্যে, মানে মশলা কষবে তারপর ডাইরেক্ট যাবে ফটাস ফটাস করে তোমার এখানে এখানে ফুটে ফুটে এরকম টোবলা হয়ে যাবে, বুঝতে পেরেছো বৌদি? এরকম টোবলা হয়ে যাবে। তা বলি কি বৌদি, এত জ্ঞান দিতে দিতে মাথার তার কেটে গেছে না? কি করতে চাইছো, কাকে কি টিপস দিচ্ছ, তোমার এই টিপস কে চেয়েছে? এ মানুষের মারাত্মক ক্ষতি হবে, এই টিপসে মানুষের ক্ষতি হবে, বুঝতে পেরেছো তো বৌদি? এরকম টিপস দিও না, বুঝতে পেরেছো? যাই হোক, ভালো আছো তোমরা, এখন অনেক জ্ঞান দিচ্ছ, বাবা মার কাছ থেকে সবাই শেখে, আমরা তো বাবা মার কাছ থেকে শিখিনি, আমরা শিখেছি বাবা মার কাছ থেকে, আমরা এই কার কাছ থেকে শিখেছি? আমরা ওপর থেকে টপ টপ করে এক একটা জিনিস পড়ে আর আমরা শিখি, আমরা বাবা মার কাছ থেকে শিখিনি, বুঝতে পেরেছো বৌদি? তোমারই বাবা মা আছে, তুমিই শিখেছো বাবা মার কাছ থেকে। তা বলি কি বৌদি, এই যে এই যে এত জ্ঞান দিলে এত কিছু বললে সব ভালো, ছেলেটিকে স্কুলে ভর্তি করার ব্যবস্থা হয়নি তাই না? না, ভেতরে অন্য প্ল্যান চলছে না বৌদি? বৌদি সেটাও আমি জানি, কেন ভর্তি করনি, অন্য প্ল্যান চলছে না?
সব বলবো বন্ধুরা, যেদিন আমি ফাইনাল এটা জানাতে পারবো তোমাদেরকে সেদিন সবটাই ক্লিয়ার করবো, বুঝতে পেরেছো? এখন তো শুধু বলছি বৌদিকে একটু হিংস দিয়ে যাচ্ছে, খোঁচা মেরে যাচ্ছি, বুঝতে পেরেছো? বৌদি এখন পিঠ বাঁচানোর জন্য অনেক কিছু করবে। আমি তোমাদেরকে অনেকদিন আগেই বলে রেখেছিলাম, বেশ কয়েকদিন আগেই, যে এবার দেখবে মাঝে মাঝে বৌদির কিন্তু ভিডিও আসবে না, আবার কখন জানি অনির্দিষ্ট কালের জন্য ভিডিও বন্ধ না হয়ে যায়। আমি কিন্তু বলে রেখেছি, ভবিষ্যৎবাণী করে রেখেছি। সেম সেম প্রসেসে বৌদি আমাদের আগাচ্ছে, দেখতে পেয়েছো তো? সেম প্রসেসে বৌদি আগাচ্ছে। এখন মাঝে মাঝেই ভিডিও ভ্যানিশ হয়ে যাবে, পাবে না তোমরা, কোনো অসুস্থ নেই বৌদি। ভিডিও না দিলেই শুধু দোহাই দেয়, জ্বর হয়েছে, ফোন খারাপ হয়েছে। বৌদি এই জ্বরটা অনেকদিন চলে গেছে, আর জ্বরে খেলবে না। আবার নতুন কোনো রোগ, ও আবার নাক দিয়ে ব্লাড পড়ছে, তাহলে পরে বলে ও নাক দিয়ে রক্ত পড়ছে, অসুস্থ অসুস্থ অসুস্থ। বৌদি আবার নাকি নাক দিয়ে রক্ত পড়ছে, সেটা নাকি আমাদের সঙ্গে শেয়ারই করেনি। ভয় পেয়েছিলে? আবার রোগ এখানে শেয়ার করলে চেপে ধরবো, কিন্তু রোগ থেকে তো বেরোচ্ছই না। ওই যে ধরে রেখেছো একটা মেডিসিন দরকার, এটুকুও বলতে না, নর্মালি তো হয়ে গেছো, কাজ তো করতেই হবে। হ্যাঁ বুঝে গেছে তো, তিন বছর কাজ করা বারণ ছিল রান্নাঘরে খুন্তি নাড়ানো, সেই মানুষ দিব্যি তিরিশ দিনও যায়নি, তার আগে তিন দিনও যায়নি, তার আগে রান্না করতে চলে এসেছে। বাবা কাজ করতে হবে না, ভ্যানিশবেলা রোগ আর ভ্যানিশবেলা ডক্টর তোমাকে সাজেস্ট করেছে যে এখন তুমি কাজ করতে পারো। বাবা কি মহান আমাদের বৌদি, কাজ তো করতেই হবে, হেভি কাজ করছো, হেভি কাজ করছো তুমি। আর তোমার দিন দিন রূপের হেভি মানে যা ছিঁড়ি হচ্ছে না, হেভি লাগছে। একটু মানে ভালো করে একটু নাকি অ্যাবনর্মালের মতো এখানে ব্যবহার করছো, মানে নর্মালি আমি যেটা শুনেছি ওখানে তো বেশ সুন্দর সেজেগুজেই থাকো, অ্যাবনর্মালের মতো বিহেভ করো কেন? অ্যাবনর্মালের মতো করলে কি ভিউজটা বেশি আসবে? আসবে না তো। তোমার ক্যারেক্টার, তোমাদের দুজনের ক্যারেক্টার পুরো খুলে গেছে। আর তোমরা যত কিছু দিয়েই আজ আজ আজা করো না কেন, আর লোভ দেখাও না কেন, চিড়ে ভিজবে না। আর ওই যে আছে আমি কুটনি ননদিনী, বুঝতে পেরেছো? যখনই বেগর বাই দেখবো এরকম ঘাড় মটকে ধরবো, বেগর বাই দেখলেই ঘাড় মটকে ধরবো, বুঝতে পেরেছো? ভেবেছিলাম একটা ভিডিও দেবো, তবে তোমার এই ব্লাড বেরোচ্ছে শুনে আমি আর থাকতে পারলাম না। ভাবলাম বাবা একটুখানি পেঁপে দিয়ে চেপে তো দিতেই হবে। বৌদি খেলতে এসো না, খেলতে পারবে না, তুমি কি দিয়ে খেলবে? তোমার ব্যাট, তোমার বল সবই তো আমার হাতে আছে, বুঝতে পেরেছো তো বৌদি? খেলতে এসো না। বাকি অনেক কিছু আমি বললাম না, শুধু অপেক্ষা করছি সঠিক সময়ের জন্য, সব বলবো, তবে খেলতে এসো না। ভালো থেকো বৌদি, ভালোভাবে ভিডিও করো। ভিডিও দিচ্ছে একই কথা তিনবার কেন, তিনশো বার রিপিট করো তাও ভালো। ওই রোগ থেকে বেরিয়ে আসো, যেটার কোনো অ্যাকচুয়ালি সলিড প্রমাণ নেই, তুমি জানোই না তোমার কি হয়েছে, ওখান থেকে বেরিয়ে এসো। ও একটা ভালো কথা বলতে ভুলে গেছি, এতক্ষণ ধরে ভিডিও করলাম এই কথাটাই বললাম না, সেটা হলো আমাদের এই যে রোগ না রিপোর্ট না বলা যায় না বৌদি, বলা যায় না। তুমি তো রিপোর্ট দেখাওনি তাই না? দেখাবে না, তোমার রিপোর্ট শো করার পারমিশন আমরাও পাবো না, কিন্তু তোমার ঠিক কি হয়েছে কোনো না কোনো হাতে চলে আসতে পারে বৌদি, মানে চেন্নাই চেন্নাই দুর্গাপুরের কথা কিন্তু আমি বলিনি, ব্যবস্থা হচ্ছে, বি কেয়ারফুল, এটুকু শুধু বলে গেলাম, ফুল কি দিয়ে গেলাম, আর কিচ্ছু বলবো না। খেলতে আবার আসছি তোমাকে নিয়ে ময়দানে, আবার আসছি, একটু অন্য কন্টেন্ট আছে বলে সেই কন্টেন্টের মধ্যে ফোকাস করছি, তোমাকে একটুখানি লাটাইটা একটু ছেড়েছি, যাও দেখি কতদূর আসছি বৌদি, বি কেয়ারফুল। ওকে বন্ধুরা, ভিডিও চেয়েছিলে দিলাম, যতটুকু বলা যায় এই মুহূর্তে আমার যে ইনফরমেশান আছে তার ভিত্তিতে ততটুকু তোমাদেরকে বলার চেষ্টা করলাম। যেভাবে বললে কোথাও কোনো ক্ষতি হবে না সেরকমভাবেই বলার চেষ্টা করলাম। কেমন হয়েছে ভিডিওটা জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই আমার চ্যানেলটির পাশে থেকো। আর বৌদি চালিয়ে যাও। ওকে, টাটা।